জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চেপা ধরে পেটের মতন, পাবনা এই পাগলের কারখানা।
আব্দুল্লাহ, ঘোরাঘুরি এখনো শেষ হয়েছে না?
হ্যাঁ। না।
শেষ হয়েছে না বলে। এই যে
সাবস্ক্রাইব করে না।
আব্দুল্লাহ, কান্না করো কেন? এ আব্দুল্লাহ, তুমি কান্না করতেছো কেন?
হ্যাঁ বলো। আমার ভিডিও কই দেখে না,
কেউ দেখলে দেখবে, না দেখলে নাই। তোমার আম্মু আছে তোমার ভিডিও দেখার জন্য।
আমার ভিডিও কই সাবস্ক্রাইব করে না, আমি কি করব?
সমস্যা নাই, আমি আছি না বাবা। গাইস দেখছেন, এতটুকু ছোট বাচ্চা কান্না করতেছে।
গাইস তোমরা কি করছো? একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও আমাদের চ্যানেলটা। ইয়ে
এই যে গরম লাগতেছে, এখন বাতাস কমে গেছে, চলো।
তুমি আমারে কি করছো? আমার
আমি বলে কি করছি গাইস।
দেখো। আসসালামু আলাইকুম গাইস, দেখেন বিকালবেলা বাইরে চলে এসেছি। আম্মু দেখো বিকালবেলা বাইরে এসেছি, বড়ি গাছের নিচে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, বিকালের ওয়েদার খুবই সুন্দর, খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বিকালবেলায় দুবাই শহরে বিকালবেলা অনেক ভালো লাগে।
সবাই সাথে থাকেন। আর আব্দুল্লাহ আজকে বিকালে বাহিরে বের হইছে, অনেক দুষ্টামি করবে, এনজয় করবে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ
কি বলো আব্দুল্লাহ?
হ্যাঁ, আমি মরবো, আমি গাড়ির নিচে দিয়ে মরবো।
ওকে।
আমার ভিডিওটা কই দেখে না, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে না।
আব্দুল্লাহ, কান্না করো কেন? এ আব্দুল্লাহ, তুমি কান্না করতেছো কেন?
হ্যাঁ বলো। আমার ভিডিও কই দেখে না,
কেউ দেখলে দেখবে, না দেখলে নাই। তোমার আম্মু আছে তোমার ভিডিও দেখার জন্য।
আমার ভিডিও কই সাবস্ক্রাইব করে না, আমি কি করব?
সমস্যা নাই, আমি আছি না বাবা। গাইস দেখছেন, এতটুকু ছোট বাচ্চা কান্না করতেছে।
গাইস তোমরা কি করছো? একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও আমাদের চ্যানেলটা। ইয়ে আমি অনেক খুশি হয়েছি, আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। ইয়ে
আব্দুল্লাহ, আজকে বাহিরে খুবই ঠান্ডা ঠান্ডা বাতাস, বাতাসের উপলক্ষে সুন্দর একটা গান বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ, দূর আকাশে চাঁদের দেশে। না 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 না, এটা না, এটা না, আমি একটা গান, পুলিশের গান বলি আম্মু।
কি গান? কোনটা? পুলিশের গান আছে আবার?
হ্যাঁ, জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চেপা ধরে পেটের মতন, পাবনা এই পাগলের কারখানা।
বলো শুনি। আব্দুল্লাহ, ঘোরাঘুরি এখনো শেষ হয়েছে না?
হ্যাঁ। না।
শেষ হয়েছে না বলে। এই যে গরম লাগতেছে এখন, বাতাস কমে গেছে, চলো।
তুমি আমারে কি করছো? আমার
আমি বলে কি করছি গাইস, করতেছে কিন্তু আব্দুল্লাহ
দেখো না, তুমি কি করছো?
কান্নার একটা ডং পাইলাইছে। আরেকটা কথা, তোমার তো না টাকা আছে, যাও আইসক্রিম নিয়ে আসো, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাই গরমের মধ্যে।
হ্যাঁ না না না, এইগুলো টাকা আমার।
কয় টাকা দেখি তো? ওরে অনেকগুলি। কি এগুলি?
কয়েন।
কয়েন। বাংলাদেশে কিন্তু এই 1 টাকা কয়েন এখন নাই, চলে না। দুবাই কিন্তু 1 টাকা কয়েন দিয়ে অনেক কিছু খাওয়া যায়,
হ্যাঁ অনেক কিছু পাওয়া যায়, সিঙ্গারা, চিজ, অনেক কিছু।
অনেক।
একটা গাড়িও কিনুন যায়, ল্যাম্বরগিনি, ঠিক না আম্মু?
তারপর হ্যাঁ,
ছোট ল্যাম্বরগিনি যেগুলা খেলনা।
শুধু 1 টাকা দিয়া।
হ্যাঁ
আব্দুল্লাহ তাড়াতাড়ি যাও,
আর মুখ তুমি কি করছো?
আইসক্রিম নিয়ে আসো।
তুমি আমার মুখ কি করছো?
মুখ তোমার হাতে তুমি করতেছো।
তুমি জবাব দাও, আমার মুখ আমার নাক কি করছো?
এই
দেখো,
আল্লাহ, আমার সত্যি সত্যি এমন হয়ে যাবে গা,
ও ওই যে আবার ডেকে দিছি না।
আবার ঠিক হয়ে গেছে গা।
হ্যাঁ
যাই হোক, আজকে আব্দুল্লাহর দুষ্টুমির ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
কি বলো,
লাস্টের একটা গানও বলছি।
কি গানটা আবার শোনায় দাও,
না, এই গান ভাল লাগে না,
অন্য একটা গান বলো একটু।
আমি কোনো গানই বেশিরভাগ পারি না।
পারো না? তাহলে বিদায় নাও।
টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।